আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিক্স কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে HP 15 এবং HP 14s এই ক্যাটাগরির ল্যাপটপগুলো থাকবে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। যাদের মিনিমাম বাজেটে brand new open box laptop purchase করতে চান, এই দুইটার যে কোনোটা দেখতে পারেন। একটা থাকবে 15.6 ইঞ্চি ডিসপ্লে, আর একটা হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে। এর সাথে ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং ডেলের XPS collection, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। আমি একটু দেখিয়ে দিচ্ছি ফার্স্ট টাইমে। আর এর সাথে থাকবে Lenovo ThinkPad X1 Carbon। মূলত যারা আসলে ল্যাপটপ ক্যারি করতে চান, ক্যারি করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপগুলো ইউজ করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। সো X1 কার্বনের পাশাপাশি HP EliteBook G7, যেখানে 10 জেনারেশন এবং Ryzen 5 4000 series processor. তো এই ল্যাপটপগুলিরই যদি কেউ details information, condition, configuration, warranty facilities এবং প্রাইস সম্পর্কে জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর সর্বপ্রথম আমরা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা একটা 14 ইঞ্চি ল্যাপটপ, যেটা হচ্ছে একটু গ্রে কালার টাইপের। জাস্ট এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা Ryzen 5 5000 series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equal। সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে মোটামুটি গ্রাফিক্স রিলেটেডের কাজকর্ম করতে পারবেন। পাশাপাশি স্টাডির জন্য যারা কেউ ব্র্যান্ড নিউ ওপেন বক্স চান, মিনিমাম প্রাইজে এটা দেখতে পারেন। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা ফুল HD IPS mat display. আমি ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটার কালারটা কিন্তু একটা ইউনিক কালার, খুবই সুন্দর। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 48,500। যাদের বাজেট একটু বেশি, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে HP 15s, 15s। আর এটাও হচ্ছে Ryzen 5 5000 series processor, 8 GB RAM এবং 256 GB SSD, M.2 NVMe। এটাতে জেন 4-এর SSD include করা আছে। ল্যাপটপটাতে 90% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাক প্যাড। ল্যাপটপটা সিলভার কালার, মেটাল ফিনিশিং, ব্ল্যাকের একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. যারা স্পেশালি একটু বড় স্ক্রিন চাচ্ছেন, ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তাদের জন্য খুবই কমফোর্টেবল। আর এটাও একটা brand new open box laptop, not a single day use। আমরা যে এই কথাটা বলি যে একদিনে ইউজ হয় নাই, আপনারা যদি শপে আসেন, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 11 life time license copy, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 52,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সটে আমরা ডেলের কিছু ল্যাপটপ দেখাবো। বর্তমান বাজারে কিন্তু ডেলের 7400, 7410 এই ল্যাপটপগুলো কিন্তু খুবই পপুলার, কারণ এই ল্যাপটপগুলো ফুললি মেটাল দিয়ে বিল্ড করা থাকে আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন দিক থেকে ভালো কোয়ালিটি, একদম সুপার ফ্রেশ থাকে। ভিতরে যদি অরিজিনাল ব্যাটারি দেওয়া থাকে সেক্ষেত্রে এই ল্যাপটপগুলিতে আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410 মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 80% coverage backlit keyboard, power button এবং ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে আপনারা সর্বোচ্চ 180 ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ আমরা অলরেডি টেস্ট করেছি, 5 আওয়ার্সের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যদি ল্যাপটপগুলিতে কপি ব্যাটারি থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা বা 3 ঘন্টার আশেপাশে হবে। বাট আমরা কোনো ল্যাপটপই কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা সেল করি না। সো আপনাদের যদি সময় থাকে আমাদের শপে সময় নিয়ে আসবেন, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেখে তারপরে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 53,500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। তার সাথে ডেলের আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ডেলের এক্সপিএস 13। এটার মডেল হচ্ছে 9300। এটা কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, super premium, 98% coverage, full size backlit keyboard, যেটা পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে আপনারা ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা থাকে। দুই পাশে একটা একটা করে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দেওয়া আছে। এই দুইটার যে কোনো পোর্ট দিয়েই আপনারা চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। দ্রুত চার্জের পাশাপাশি 5 ঘন্টার কাছাকাছি এটাও ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 60,000 টাকা। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাড নিয়ে দুইটা কথা বলবো। থিঙ্কপ্যাডের আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এখানে কিন্তু সবগুলো থিঙ্কপ্যাডের একদম আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ রাখা আছে। শপ ভিজিট করে চাইলে আপনারা এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। তো আমার হাতে যেটা আছে Lenovo ThinkPad X1 carbon. আমি ল্যাপটপটার একটু কোয়ালিটিটা দেখাচ্ছি। এটা একটা ইউজ ল্যাপটপ, তারপরে দেখা যাচ্ছে এটার কন্ডিশন কতটা ফ্রেশ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD. চাইলে এসএসডি 512 বা 1 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে, যাতে আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করি।
Fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 channel sound system. Use ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে, যতটুকু ফ্রেশ থাকা অবস্থায় পারচেস করা যায়। যদি আপনারা একদম সুপার ফ্রেশ অবস্থায় পারচেস করতে পারেন, হয়তো প্রাইস 2000 টাকা বেশি পড়বে, তাতে আপনার প্রোডাক্টের longevity, performance, quality, battery backup এই জিনিসগুলো অনেক ভালো থাকবে। নিশ্চিন্তে আপনি 3 থেকে 4 বছর মিনিমাম ইউজ করতে পারবেন। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, type C Thunderbolt port সহ দ্রুত চার্জের পাশাপাশি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 46,500। যাদের বাজেট আরেকটু বেশি তারা চাইলে X1 কার্বনের এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং এটাতে পাবেন আপনারা 512 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা দিয়েও কিন্তু আপনারা গ্রাফিক্সের সকল ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, এখানে কিন্তু এই ল্যাপটপটা প্রাইভেসি স্ক্রিন সহকারে আছে। তার পাশাপাশি ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, এটা তো ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা, 14 ইঞ্চি narrow bezel display, type C charging, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। ল্যাপটপগুলো একদম আলট্রা স্লিম দেখতে পাচ্ছেন, আর ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট। যারা স্পেশালি ল্যাপটপগুলো ক্যারি করে থাকেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল এই ল্যাপটপগুলো। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 10 life time license copy, চাইলে 11-এ আপগ্রেড করে নিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে 58,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। লাস্ট মোমেন্টে আমরা এইচপি এলিট বুক ল্যাপটপ নিয়ে কথা বলবো। এখানে ইন্টেল প্রসেসর এবং রাইজেন প্রসেসর দুইটাই আছে। আমার হাতে যে ল্যাপটপটা আছে 845 G7 Ryzen 7 এবং 840 G7 Core i7, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। তো 845 G7 Ryzen 7 এই ল্যাপটপটা 4000 সিরিজ প্রসেসর, যেটা রাইজেনের প্রো ক্যাটাগরির কিন্তু একটা প্রসেসর আছে, যে প্রসেসরটা খুবই পাওয়ারফুল। তো Ryzen 7 Pro 4000 series processor, যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করতে চান, Core i7 10 generation equal, যেমন এই ল্যাপটপটা আছে Core i7 10 gen। আর এই ল্যাপটপটাতে পাবেন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এই প্রসেসরের কোর থ্রেড হচ্ছে 8 core 16 thread. Professional related graphics design, Photoshop, freelancing, outsourcing, Adobe Premiere প্রোর মতো ভারী ভারী সফটওয়্যার ইউজ করতে পারবেন একদম স্মুথলি, এবং তার পাশাপাশি কিন্তু আপনারা গেমিং করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 55,500 টাকায়। আর যারা ইন্টেল প্রসেসর দিয়ে চান, Core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, এটাতেও আপনারা চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, বাট এটার প্রসেসরটা হচ্ছে 4 কোর 8 থ্রেডের প্রসেসর। রাইজেনের প্রসেসরটা একটু পাওয়ারফুল হয়ে থাকে ইন্টেলের তুলনায়। সো ইন্টেল প্রসেসরের এই ল্যাপটপটা মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন প্রত্যেকটা ল্যাপটপেরই একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। Original Windows 11 life time licence copy. 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 62,500। আর রাইজেন প্রসেসরটা হচ্ছে 55,500। দুইটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি, ডেল, লেনোভো থিংকপ্যাডের বেশ কিছু পপুলার সিরিজের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।